নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক ভালোবাসা। আজ দিনটি হলো বুধবার। আমার পরিবারের সকল সদস্যদের জানাই উষ্ণতায় ভরা একটা গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আমার একটু যে ঠান্ডাটা আবার লেগেছে, গলা টলা ব্যথা করছে, ব্যাস এইটুকুই, না হলে বাদ বাকি সবাই ভালো আছি। আজ বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা, চারিধারে একদম ধোঁয়ার মতো হয়ে গেছে। সেই জন্য এখন জামা কাপড়গুলো আর মিলবো না, এখন একটু থাক, পরে বরঞ্চ জামা কাপড় মিলবো। সবার আগে পুজোটা সেরে ফেলি। আর আমার গোপাল সোনাদেরকে এখন ঘুম থেকে তুলেছি, এরপর এখন পুজো করব। জানেন তো, আজ থেকে না মেয়ের স্কুল খুলে গেছে, কিন্তু আজ আর ওকে পাঠাবো না, কারণ আজ আমরা গেছিলাম দেশের বাড়িতে, সেই জন্য আজ থাক, কাল থেকে ওর স্কুল জার্নি শুরু হবে। সবার প্রথম আমি একটুখানি চা করে নিয়েছি, একটু গরম গরম চা, সাথে দু চারটে বিস্কুট নেব, খেয়ে নেব, ব্যাস। তারপরে আর এখন আমি আর টিফিন টিফিন করবো না, কারণ আমার এমনিতেই টিফিন করার একটুও ইচ্ছে নেই, খিদেও পাচ্ছে না। চা খাওয়াটা এখন আমার একটা যেন হ্যাবিটে দাঁড়িয়ে গেছে, সকাল হলেই মনটা একটুখানি চা চা করে। এদিকে কিন্তু আমার কর্তামশাই বলেই দিয়েছেন যে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই রেডি হতে হবে, আমরা ওই সময়টাতেই বেরোবো। যদিও বা সেটা একদমই হয়নি, আমাদের যেতে যেতে প্রায় সাড়ে বারোটার মতো হয়ে গেছিলো। আর এদিকে আমি শাড়িগুলো বার করে রেখেছি, একটা শাড়ি পরে যাব আর একটা শাড়ি নিয়ে যাব। আর সবার আগে আমার মেয়েকে রেডি করে দেব। কোথাও যাওয়ার আগে বাচ্চাকে আগে যদি রেডি করে রেখে দিই না, তাহলে সেই আর ঝামেলাটা থাকে না। আর নিজে রেডি হব, তারপরে বাচ্চাকে রেডি করাও প্রচুর চাপ লাগে। ছোটোবেলায় যখন আমি আমার দেশের বাড়িতে যেতাম, সেখানে ভীষণ পরিমাণে আনন্দ করতাম। সেই সব দিনগুলো আজও যদি ভাবি খুব মিস করি, যে সব দাদারা দিদিরা কি সুন্দর খেলতাম। আমাদের জানেন দেশের বাড়ির ওখানে না একটা খুব বড় মন্দির ছিল, আমার আজও মনে আছে। সেই মন্দিরে দুটো ষাঁড়ের মতো মানে স্ট্যাচু করা ছিল। তখন আমরা অনেকটাই ছোট, এতটা আমাদের জ্ঞান ছিল না যে ওইগুলোও ঠাকুর হয়। তো আমরা সব দাদারা দিদিরা মানে বোন সবাই ওর মধ্যে যেয়ে খুব খেলতাম। আর মন্দিরটা অবশ্য অনেকটাই বড় ছিল তো, সেই জন্য খেলতেও বেশ ভালো লাগতো। কোথায় কোথায় না যেতাম আমরা, কখনো দেখতাম গাছের নিচে, কখনো কুল পাড়তে যেতাম, কখনো খেলতে যেতাম। ভীষণ আনন্দ করেছি ছোটোবেলার দিনগুলো।
মাঝে মাঝে মনে হয়, ইস, যদি আরও একবার ছোটোবেলার দিনগুলো ফিরে পেতাম কতই না ভালো হতো। এখন সবাই বড় হয়ে গেছি, যে যার সে তার সংসার নিয়ে ব্যস্ত, আলে কালে দেখা, সেই রকমভাবে আর আগের মতো কিছুই যেন আর নেই। আবার সেই রকম কিন্তু মামা বাড়িতেও ভীষণ মজা করতাম। মামা বাড়িতে তো আরও বেশি মজা হতো। সব দাদারা দিদিরা, আমার দুটো বোন ছিল, একটা বোন তো খুবই ছোট ছিল, মাঝে মাঝে ওকে আবার খেলতে নিতাম না, তখন ও আবার কান্নাকাটি করতো। তো এই যে জিনিসগুলো ভীষণ খুনসুটি করতাম আমরা সবাই সবার সাথে। আর দুপুরবেলা, সেটা শীতকাল হোক আর গরমকাল হোক, যে কালই হোক, দুপুরে আমাদের একটা বাচ্চা পার্টি চলতো। সেটা হলো যে ওই রান্নাঘর থেকে নুন হলুদ যা যা হয় সদাপাতি বাজার আর কি, সবাই একটু একটু করে লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে যেতাম জানেন। আর সে ছাদে গিয়ে, মামা বাড়িতে তো প্রচুর গাছপালা বাগান অনেক কিছু ছিল, তো একটা ছোট্ট উনুন বানাতাম আমরা। তো তাতে না গাছের পাতা ডাল সব কিছু নিয়ে আগুন জ্বালাতাম, দিয়ে কী করতাম আমরা সত্যিকারের রান্নাবাটি খেলতাম, রান্না করতাম, চড়ুই ভাতি করতাম। আর ওখানে শুধু আমরা না, পাড়া প্রতিবেশী আরও যতগুলো বাচ্চা থাকতো সবাই খুব আনন্দ করে খেলতাম। মামাবাড়ি যাওয়া মানে সারাটা দিন খেলে বেড়ানো, সেই সন্ধে পর্যন্ত খেলা চলতো। এমনকি আমরা তো মাঝে মাঝে রাত্রেবেলাতেও খেলতে বসতাম। আর সকালে না আজকে কিছু টিফিন টিফিন বানানো হয়নি, যেহেতু তাড়াহুড়ো ছিল, যাব, পুজো ছিল, কাজকর্ম অনেক কিছুই ছিল। তো ওর পাপাকে বললাম তুমি একটুখানি টিফিন কিনে নিয়ে চলে আসো, আর কিছু বানাবো না। তো ওর পাপা এখানে নিয়ে এসেছে কচুরি আর সবজি।
হাই, আমি না রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন দেশের বাড়ি। আর দেখুন আমি না আজকে শাড়ি পরেছি, আসলে দেশের বাড়ি যাব তো সেই জন্য শাড়ি পরেছি। শাড়ি পরে আমাকে কেমন লাগছে জানাবেন কিন্তু। দেখা হচ্ছে একদম দেশের বাড়িতে। বাই।
তো কাল আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার হাজব্যান্ডের যে স্যাঙ্গাত আছে, মানে বন্ধু বলে, তো তার মা মারা গেছে, তো সেই জন্য আমার হাজব্যান্ড ঘাটে উঠবে, তো সেই জন্য যাচ্ছে। আমি যাব না ওখানে, আমি যাব দেশের বাড়ি। ও আমাকে দেশের বাড়িতে ছেড়ে দেবে। দেশের বাড়িতে মেলা বসেছে আর অনেক লোকজনও এসেছে, রিলেটিভ, তো সেই জন্য একটু দেখাও হবে। অনেক মাস হয়ে গেল যাওয়া হয়নি, লাস্ট গেছিলাম দুর্গা পুজোর সময়, ব্যাস তারপর থেকে আর যাওয়া হয়নি। তো ভাবলাম যে ও যখন যাবে ওই একই জায়গায়, তাহলে আমি দেশের বাড়িতে থেকে যাব, আর ওর যেখানে কাজ আছে সে কাজ করতে চলে যাবে, তো সেই জন্য রেডি হয়েছি। তাড়াতাড়ি করে রেডি হয়েছি যখন, এবার বেরিয়ে যাই। আমার হাজব্যান্ড বলে গেল আমাকে বেরিয়ে যেতে, ও কার নিয়ে ওখানে ওয়েট করছে।
এখন আমরা কিন্তু দেশের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি আর যাচ্ছি দেশের বাড়িতে। জানেন তো, দেশের বাড়িতে গেলে না এত আনন্দ হয়, এত মজা হয় বলে বোঝাতে পারবো না। সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে যে কেটে যায় সত্যি নিজেও বুঝতে পারি না। দিব্যাও কিন্তু ছোট থেকে বেশ এনজয় করে এই ব্যাপারটা। দেশের বাড়ি বললে ও কিন্তু এক পায়ে রেডি থাকে যাওয়ার জন্য। আমরা এখন পৌঁছেও গেছি দেশের বাড়িতে। এসে আমার আর ব্লগ করা হয়নি অবশ্য, একটু ব্যস্ত হয়ে গেছিলাম। এখন একটুখানি টিফিন টিফিন করে বেরিয়েছি একটু বাগানের দিকে। আমার সাথে কিন্তু আমার সব জায়ের মেয়েরা আছে, আর আছে আমার ভাগনা ভাগ্নি, আমার মেয়ে, ব্যাস এদেরকে নিয়ে গেছি। বড় বলতে শুধু আমি একাই। সব জায়ের বাচ্চারা অবশ্য বললে ভুল হবে, এখনও তিনটে জা কিন্তু আমাদের দেশের বাড়িতে আসেনি। দুর্গাপুজো বা কোনো অনুষ্ঠান হলে তখন কিন্তু সবাই একসাথে হই। প্রতিটি মানুষ ভীষণ ভালো, খুবই ভালো। আর আমার যারা যতগুলো যা ওখানে থাকে সবগুলোই ভীষণ ভালো, খুব হেল্পফুল, ভীষণ পরিমাণে ওরা আমাকে হেল্প করে।
আমাকে একটু দাও খাই। না, ধুয়ে করে খেতে হয়। আচ্ছা, আমি এগুলো ছোট ছোট গুলো।
আর বড় নেই আর ওই যে কুল গাছটা থেকেও কুল পাড়ছিল, সেটা কিন্তু ওদেরই কুল গাছ। কুলগুলো কিন্তু ভীষণ মিষ্টি খেতে, দেখতে ছোট হলেও কাজে কিন্তু একদম এক নাম্বার।
এটা ভালো গাছ দেখো।
হুম,
ওইটাতে ফটো তুলেছিলাম দাঁড়িয়ে করে, এই যে কাটা গাছটা। সব থেকে সুন্দর এইটা ছিল।
চল।
আমাকে নাই, ভালো করে নাও।
এখানটাতে আমরা অনেকক্ষণ ছিলাম, সবাই খুব এনজয় করেছি। আমার মেয়ে আর জায়ের মেয়ে, ওরা আবার রিলস করলো, সব কিছু করে এখন যাচ্ছি বাড়িতে, লাঞ্চ করার সময় হয়ে গেছে। এদিকে ফোনের ওপর ফোন এসেছে, বারবার ফোন করছে যে লাঞ্চ করতে হবে, তাড়াতাড়ি আসো। আর এখানে না সামনে যেখানে বাইকটা রাখা আছে সেখানে কিন্তু বিরাট বড় দুর্গাপুজো হয়। আমাদের বাড়িতেই দুর্গাপুজো হয়। দেখুন দুর্গাপুজোর একটা ধাঁচও রাখা আছে। এখন সবাই না লাঞ্চ করতে বসেছে। এককালীন এই রকমভাবে আমরাও যখন ছোট ছিলাম দেশের বাড়ি যেতাম, একসাথে সব বোনেরা দাদারা মিলে এইভাবেই কিন্তু খেতে বসতাম। কী যে মজা লাগে সে বলে বোঝাতে পারবো না। এখন আমার মেয়ে এই সব জিনিসগুলো উপভোগ করছে। আমি চাই ও সবার সাথে মিলে মিশে বড় হোক। আমি এটাও চাই ও সব রকম পরিস্থিতিতে যেন মানিয়ে নিতে পারে, নিচে বসেও যেমন খেতে পারবে, সেরকম ডাইনিং টেবিলে বসেও যেন খেতে পারে, আবার শাড়ি পরেও যেন নিজেকে ভারতীয় হিসেবে গর্বিত করতে পারে, আবার ওয়েস্টার্ন ড্রেস পরেও যেন মডার্ন সেজে থাকতে পারে। কোনো অহংকার যেন ওর মধ্যে না থাকে।
এই দিদিরা, বোনেরা, দাদারা এরাই তো ওদের ভবিষ্যতে সবাই একসাথে থাকবে। ওদের মনে যদি এখন থেকে সেই হিংসে ভাবটা তৈরি হয়, এর সাথে মিশবো না, ওর সাথে মিশবো না, ও এরকম, ও সেই বাড়িতে থাকে, ও এরকম বাড়িতে থাকে, তাহলে ও বড় হলে কখনোই কারোর সাথে অ্যাডজাস্ট করে চলতে পারবে না। বাড়িতে কিন্তু ও এইরকমভাবে কিছুতেই খায় না। আর এখানে দেখুন টিভিও নেই, অথচ সবাই মিলে বসেছে বলে কি মজাই না ও খাবারটা খেয়ে নিল। বাড়ির সামনে কিন্তু একটা ছোট্ট মেলা বসেছিল, তো সবাই মিলে দল বেঁধে চললাম মেলা দেখতে। আর একটা জিনিস জানেন তো, আমার না এই বাচ্চাদের সাথে থাকতে, আনন্দ করতে এত ভালো লাগে, সব বাচ্চাগুলোও কিন্তু তেমনই। আমি গেলে পরে সবাই কিন্তু আমার কাছেই থাকে। আমি কখনো কোনো বাচ্চাকে বা আমার নিজের ভাগনা ভাগ্নিদেরকেও বারণ করি না, তোরা আমার এই জিনিসটাই নিবি না বা তোরা আমার ওই জিনিসে হাত দিবি না, এমন কখনো বলি না। হয়তো ওরা আমার কাছ থেকে সেই ভালোবাসাটা পায়, সেই জন্যই হয়তো ওরা আমার কাছে সব সময় থাকে। আর আমিও ওদের সাথে একদম ফ্রি ফ্র্যাঙ্কলি, মানে ফ্রেন্ডের মতো মিশি। আর এই ব্যাপারটা না আমি বেশ এনজয় করি। মেলা মানেই তো কত রকমের হাওয়াই মিঠাই, ঝুড়ি ভাজা, মিষ্টি, জিলেপি এইসব বিক্রি হবেই। ছোটো মেলা কিন্তু খুব ভালো লাগলো। আসলে আমার শ্বশুরবাড়ির প্রতিটি মানুষই ভীষণ ভালো, যেমন আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, তেমনই কিন্তু আমার ননদরা, আমার জা, ভাসুর, দেওর সবাই খুব ভালো। আমার মনে হয় মেয়েদেরকে কিছুটা মেনে আর কিছুটা মানিয়ে চলতে হয়, দিলে কিন্তু একটি মেয়ে সম্পূর্ণভাবে হ্যাপি থাকতে পারবে। চলুন একটুখানি ফুচকা খাওয়া যাক। মেলায় এসেছি, ফুচকা খাবো না, খাবার খাবো না, তা কি হয়? ফুচকা খাওয়ার পর চলে আসলাম রোল। আমি অবশ্য রোল খাইনি, তবে এই যে আমার বাচ্চাগুলো সব রোল খাচ্ছে। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, আমাদের ঘোরাফেরা কিন্তু তবুও কমপ্লিট আর হচ্ছে না। আর মেলাতে যাওয়ার জন্য দিব্যা কিন্তু ওর বড় ঠাম্মির কাছ থেকেও পকেট মানি পেয়ে গেছে, আর কিন্তু নিজের দাদু ঠাম্মির কাছ থেকেও পকেট মানি পেয়ে গেছে। সেই জন্য দিব্যা আমাকে বারবার বলছে, তোমাকে আর দিতে হবে না, আমি আজ নিজের খুশি মতো করে শপিং করব। আর তার সাথে সাথে ওর যে পিসির ছেলে, মানে ওর যে দাদা, সেও কিন্তু ওকে অনেক কিছু কিনে দিয়েছে।
ওপরতলার এই যে বাঁ দিকের এই যে বাড়িগুলো, এইগুলো কিন্তু আমার জেঠি শাশুড়ির, মানে বড় মার। আর এই পাশেরটা আমাদের, এখানে বাবা মা থাকেন। আর এই রুমটা হলো আমাদের। আসলে এই রুমটায় আমরা যখন থাকি না তখন বাবা মা থাকেন, ঘুমোয়, ব্যবহার করেন। তো বাবা ঘুমিয়েছিলেন একটু আগে, উঠেছেন, ওই লেপটা ওইভাবেই পড়ে আছে। আর আমরা যেহেতু থাকি না সেজন্য তেমন কিছু রাখা নেই। একটা আলমারি, একটা আলনা, একটা ড্রেসিং টেবিল, ব্যাস এইটুকুই রাখা আছে। আর বেডটা তো দেখলেন। আর এই যে জায়গাটা, এটা না আমার গোপাল সোনাকে নিয়ে আসি যখন আমি দু চার দিনের জন্য থাকি, তো ওখানেই রেখেছি। আর এই যে বালতিগুলো, এগুলোও রাখা থাকে এখানে ব্যবহার করার জন্য। আমরা তো আসি খুব কম, সেই জন্য আর কি। আর এই যে সামনেই না এই দরজাটা খুললেই ভীষণ পরিমাণে হাওয়া আসে। একটা ছোট্ট ব্যালকনির মতো করা আছে। এখন অন্ধকার তো খুব বেশি দেখা যাচ্ছে না, আর এইদিকে লাইটটাও নেই। আমরা যখন থাকি অবশ্য তখন লাইটটা লাগিয়ে দিই। বাবা মা এখন কয়েকটা দিন থাকবেন, তারপর বাড়ি যাবেন। আর এই যে এইটা দিয়ে নিচে নামতে হয়। আসলে আমাদের এখানেই না রেশন দোকান আছে, এখান থেকে রেশন দেওয়া হয় সবাইকে। তো সেই জন্য মাসের মধ্যে কিন্তু অর্ধেক দিন এখানে আমার হাজব্যান্ডকে, বাবাকে আসতে হয়। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে কাল। বাই।